রাখেন তো। ওমা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? লাইভ হয়ে গেলাম ক্লজেট বাই রাখি থেকে। আপনারা যারা যারা আমাদের সাথে আছেন বলতে হবে লাইভটা ক্লিয়ার আছে কি নাই। হ্যাঁ, লাইভটা চলছে কিনা? লাইভ চলছে তো? আসসালামু আলাইকুম, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই বলতে বলতে জয়েন হয়ে গেছেন, মাশাআল্লাহ। সো কেমন আছেন বলেন? আজকে আমি খুব সুন্দর একটা, একদম মনে হচ্ছে যে থার্টি ফার্স্ট এর একটা বিউটিফুল শাড়ি পরে আছি। সো যারা যারা যেভাবেই যেখান থেকেই চান না কেন নিতে, ক্লজেট বাই রাখির আজকের লাইভ সেশনটা যাবে ফুল হচ্ছে তোমার স্টক ক্লিয়ারেন্সে, ঠিক আছে? ফুল স্টক ক্লিয়ারেন্সে আজকের শাড়িগুলো ওরা দিয়ে দিবে বলছিল। আচ্ছা, কি কি আছে এই এই সব এই প্যাটার্নটাই? ও আচ্ছা আচ্ছা, সব আজকে আমাদের এরকম ঝকঝক চকচক করবে এরকম প্যাটার্নের। আহ তোমার সবগুলো শাড়ি সুন্দর আপু। এই শাড়িটা কিন্তু অর্ডার করতে হবে আমাদের ক্লজেট বাই রাখিতে, ঠিক আছে? ক্লজেট বাই রাখি পেজে। চলেন আপু দেখানো স্টার্ট করি। কি দেখাবো? নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে এটা কি আমি আরো ফিটিং করে পরবো? আরো ফিটিং নাকি একটু লুজ করেই পরবো বলেন তো? ওকে, সো এবার চলেন কি দেখাবো। আমার শাড়ির কয়টা কালার?
পাঁচটা, আপনি একটা পড়ছেন, চারটা হলো।
এটা নিয়ে ধরে দাঁড়িয়ে থাকেন। আচ্ছা, আমার শাড়ির কালার গুলো দেখাবো। আচ্ছা, আমার শাড়ির প্রথম, হ্যাঁ আমার শাড়ির প্রথম কালার, ঠিক আছে? এটা যে সুন্দর, এটার সাথে ব্লাউজ ম্যাচিং করতে পারি না, এখানে দেন ব্লাউজ ম্যাচিং, ওই দেখ ব্লাউজ ম্যাচিং করতে পারি নাই বলে হচ্ছে এটা পরি নাই, ঠিক আছে? প্রথম শাড়ি। আহ ডায়মন্ড কাট জুয়েলারি আনবেন আপু, আসছে সব, আবার দেশের বাইরে আপনারা ভিডিও কলে নিয়ে নিচ্ছেন, কি করব? ওকে, সো যেটা বলছিলাম সেটা হচ্ছে আমার আমার আজকে যে শাড়িটা পরার কথা ছিল এটার সাথে আমি ব্লাউজ ম্যাচিং করতে পারি নাই। এটা হচ্ছে সেই বিউটিফুল একটা কালার, কালারটা খুব সুন্দর একটা, আমাদের যে ফিঙ্গারিং রেডি করে না রুবি পাথরের, সেম টু সেম কালার, ঠিক আছে? খুব সুন্দর। তারপরে দেখাবো এটা, এটা দেখেন, এটা আসবে গ্রিনের মধ্যে। এগুলো সব নতুন আইটেম, বাট ওরা স্টকে যা আছে দিয়ে দিবে। আর এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে আছে। আর এটা হচ্ছে সেই চিরচেনা টিল টাইপের টিল ব্লু। সো এই টিল ব্লুটা দিয়ে আমরা শুরু করব আজকের লাইভ। এভাবেই থাক আজকের লাইভ। আর আমি একটা পরা আছি, সেটা হচ্ছে জাম কালারের। হ্যাঁ, খুব সুন্দর একটা শাড়ি, এত সুন্দর, খুব সুন্দর একটা, এটা চিননের মধ্যে আছে না?
খুব সুন্দর, এটা খুবই সুন্দর কালার। আর আমি পরেছি পার্পল কালারের মধ্যে। হ্যাঁ, আপনারা ক্লজেট বাই রাখির এই লাইভটা দেখে নিতে পারবেন। এটার ব্লাউজটা আমি আগে দেখাবো। ব্লাউজ পোর্শনটা দেখেন, জাস্ট লুক। এটা আসবে হচ্ছে আপনার ব্লাউজ পার্টটা, আপনারা আজকে সবচেয়ে কমে পেয়ে যাবেন এবং হচ্ছে ক্লিয়ার করে দিবে ওরা আজকেই, ওদের স্টকে যা যা আছে সব বাজেটের মধ্যে দিয়ে দিবে। আর এটা আসবে পুরো শাড়িটা, সরি সিকোয়েন্স বলছি, এটাতে পুরো সিলভার সার্ভার্সকির কাজ করা, সিলভার সার্ভার্সকির কাজ করা। এটা যা সুন্দর, তাই না? এই কালারটা, এই কালারটা সব পেজ ওনারাই আমাকে পড়তে বলে, বাট আমি আর পরি না, কারণ এইটা পড়তে পড়তে একদম ধ্যাতা হয়ে গেছি আমি। এই কালারটা অনেক বেশি ভালো লাগে। সো বিউটিফুল কালার পেয়ে যাচ্ছেন। প্রাইস বলেন কত দিব, ছবি নিয়ে নিই, বলেন প্রাইস বলেন এটা কত দিব আজকে আপনাদেরকে। হ্যালো আসসালামু আলাইকুম আপু, ক্রাশ সিল্কের শাড়িটা অর্ডার ছিল, তিন দিন হয়ে গেছে এখনো পাইনি। মনি পারভিন আপু একটু সময় দিবেন আমাদেরকে, আমরা সব ডেলিভারি করে দিয়েছি। হ্যাঁ, আজকে এটা ক্লজেট বাই রাখি পেজে অর্ডার কনফার্ম করবেন, ক্লজেট বাই রাখিতে, ঠিক আছে? চলেন আমরা নেক্সট আইটেমে যাই। নেক্সট কালার থাকছে my favourite, my favourite. এটার সাথে ব্লাউজ নাই বলে আমি এটা আপনাদের সাথে পরে শো করতে পারি না। এটা অনেক বেশি সুন্দর। এটা ব্লাউজ পার্টটা দেখেন, সেম টু সেম ব্লাউজের অংশ আসবে, হাতায় এটা আসবে, কাজটাও এটা আসবে। এটা খুব এলিগ্যান্ট একটা কালার, এটা যে কেউ পরবে, যে কেউ কাউকেই এটা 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 সিরিয়াসলি যে কাউকে অনেক বেশি ব্রাইট লাগবে এটা। এই শাড়িটা যে কাউকে অনেক বেশি ব্রাইট লাগবে। প্রাইস আপনারা যা বলবেন তাই দিব। কত টাকা দিব বলেন, যা দিব তাই। প্রাইস আপু আমি নিজেও জানি না, আপু বলবে প্রাইস কত। হ্যাঁ আমি নিজেও জানি না। কালারটা এত সুন্দর, গোলাপের একটা পাপড়ি টোন, একটু রুবি রুবি কালার, এটা খুব সুন্দর। তারপর আবার সিলভার সার্ভার্সকি। কত দিব, কত দিব বলেন, কত টাকায় দিব? বাবা সবার খুব পছন্দ হয়েছে বুঝতেছি। ক্লজেট বাই রাখিতে একটা লাইক ফলো দিয়ে দিবেন, কারণ এই পেজটাতে আপনারা শাড়ি সবচেয়ে কমে পান, এটা তো বোঝাই যায়, রাইট? খুব সুন্দর, খুবই খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে ওদের কাছে। এইটা দেখেন, এটা পিত গ্রিন বলে না, এটা একদম পিত গ্রিনের মধ্যে আছে এই শাড়িটা। আগে ব্লাউজটা একটু দেখাই। এই যে এইটা দেখেন, এই হচ্ছে পিত গ্রিনের মধ্যে। এই যে দেখেন, এটা আসবে হচ্ছে আপনার ব্লাউজের স্লিভসের হাতাটা। হাই নার্গিস বেগম আপু, কেমন আছেন? হ্যাঁ আচ্ছা, শাড়ি অর্ডার করে কি অর্ডার ক্যান্সেল করছেন বলেন? আচ্ছা সমস্যা নাই। এটা দেখেন, এটা আসবে হচ্ছে, ওয়াও, এটা আসবে ব্লাউজটা, এই হচ্ছে আমার স্লিভস এর পোর্শনটা। হ্যাঁ এইবার আমাদের প্রাইস বলতেই হবে, কি বলেন? এই যে, এই যে শাড়িটা, কালারটা বোঝেন, কালারটা আসবে হচ্ছে deep peach colour. Love like wow যারা দিয়ে দিয়েছেন, thank you so much. এটা ক্যামেরায় কেমন বোঝা যাচ্ছে জানি না, এটা কিন্তু একদম ডিপ একটা পিত গ্রিন। পিত গ্রিন বলতে যেটা বোঝা একদম ডিপ। ঠান্ডা পড়ে গেছে না?
এক্স্যাক্ট কালারটা আসতেছে না, আসতেছে?
না না কালার আসতেছে, এক্সাক্ট আসতেছে, এক্সাক্ট কালার আসতেছে, একদম পিত গ্রিন কালার, একদম ডার্ক একটা টোন, খুবই নাইস একটা টোন। ফ্লোট পুরো ঠান্ডা হয়ে আছে তাই না? অনেক ঠান্ডা লাগতেছে।
এবার দাম বলে দিই কত?
তিন হাজার দুইশো পঞ্চাশ।
দেখছেন দেখছেন ব্যবসা খাইতে আসছে। প্রাইস যাবে হচ্ছে দুই হাজার তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা, তিন হাজার দুইশো পঞ্চাশ।
তিন হাজার দুইশো।
হ্যাঁ, এগুলো ছত্রিশশো আটত্রিশশো নিচে নাই, মানে সর্বনিম্ন প্রাইস আর কি ছত্রিশশো আটত্রিশশো। ওরা দিবে হচ্ছে তোমার তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা কেবলমাত্র আমাদের ক্লোজেট বাই রাখি থেকে। এটা সি গ্রিনের মধ্যে, এটা অসম্ভব সুন্দর, এটা অসম্ভব সুন্দর, কোনো ভাষা নাই। প্রাইস এগুলো সব স্টক ক্লিয়ারেন্স, ঠিক আছে? আটত্রিশ চার হাজার এইরকম প্রাইসে যায়, বাট এটা আপনারা পেয়ে কি সুন্দর। আবার ব্লাউজটা যখন বানাবেন, দাঁড়ান আমি আপনাদেরকে ব্লাউজটা ধরে দেখাই। প্রাইস শোনার পর আপনাদের অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর, হ্যাঁ সরাসরি অনেক বেশি সুন্দর।
এটা কিন্তু সামনাসামনি আরো বেশি সুন্দর।
প্রাইস চলে যাবে। এই যে দেখেন, আপনি যখন ব্লাউজটা মেক করবেন তখন আপনার ব্লাউজটা থাকছে এই রকমের। থার্টি ফার্স্টে কার কি প্ল্যান বলেন তো? এই যে দেখেন, এটা আসবে হচ্ছে আপনার ব্লাউজ পার্টটা, কি যে দারুণ হবে এটা মেকিং এর পর। প্রাইস যাবে তিন হাজার দুইশো পঞ্চাশ। ক্লোজেট বাই রাখি পেজে অর্ডার কনফার্ম করবেন। চলেন এইটা আমি একটু ধরে আপনাদেরকে দেখিয়ে দিই। আপনারা অবশ্যই লাইভটা দেখে বা ভিডিও বা রিলস যেটাই বলেন না কেন দেখে অর্ডার করবেন। হুম, এটা চমৎকার ছিল তাই না? এরপরে কি দেখাবো? এটা ওকে, এরপরের একটা ডিজাইন দেখাবো যেই ডিজাইনের মধ্যে আমাদের ব্ল্যাক আছে। এরপরে যে ডিজাইনটা দেখাবো এই ডিজাইনটার মধ্যে আমাদের ব্ল্যাক আছে, এটার মধ্যে ব্ল্যাক কালার আছে। হ্যাঁ, এই ডিজাইনটা আরো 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 বেশি সুন্দর, এই ডিজাইনটা আরো আরো বেশি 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 সুন্দর, ব্ল্যাক আছে। হ্যাঁ, এই এই শাড়িগুলোর প্রবলেম কি জানেন? এই শাড়িগুলো এরকম সেট ধরে আসে, ধরেন আপনার পাঁচটা কালারে একটা সেট।
হুম, সেট ওয়াইজ
হ্যাঁ, এই শাড়িগুলোর সেট ওয়াইজ আমার ধরেন কালোটার আসলো দশটা অর্ডার, আমাকে পুরো দশটারই সেট আনতে হবে, বুঝতে পেরেছেন? এটার একটা প্রবলেম। তো যাই হোক, তারপর আমরা চেষ্টা করব আপনাদেরকে দেওয়ার। হ্যালো আপু, আপনার সব থেকে তানাবানা শাড়ি নিয়েছিলাম, শাড়িটা অনেক সুন্দর, বাট স্টোন উঠে গেছে, ওটা কি চেঞ্জ করে দেওয়া যাবে? নুসরাত মুন আপু, আপনি তো দেখে শুনে বুঝে শোরুম থেকে নিয়ে আসেন, এখন বাসায় নেওয়ার পরে যদি আপনি আমাকে মনে করেন বাসায় নেওয়ার পর বললেন যে শাড়িটা ছেঁড়াই, আমার কিছু করার আছে? এগুলা তো আসলে আমাদের কখনোই চেঞ্জ হয় না, এটা কি হবে বলেন? আমি একটা শাড়ি দেখালাম আপনাদেরকে, ওপেন করে চেক করে নিয়ে পয়সা দিয়ে নিয়ে গেলেন বাসায় নিয়ে। যেমন আমি আমার একটা কথা বলি, আমি একটা হোয়াইট ড্রেস নিয়েছিলাম আপনাদের পছন্দেরই একটা জায়গা থেকে। হোয়াইট ড্রেসটা, এটা আসলে ওনাদের ভুল না, হোয়াইট ড্রেসটা আমি ট্রায়াল মারছি, ট্রায়াল মেরে আমি বাসায় দেখে টেকে তারপরে বাসায় আসছি। আমি খুলে দেখি কি আমার এই গলার এখানে একটু কেমন যেন দাগ, পরে আমি আবার নিয়ে গেলাম। এখন উনি বলতেছে আপু আমি তো আপনাকে ফুল হোয়াইট ড্রেস দিছি, এখন এই হোয়াইটটা কেমনে লাল হয়ে গেল আমি কিভাবে বলবো? কাস্টমার আমাকে বলতেছে, আমি ওই প্রতিষ্ঠানের নামই নাই বলি, ঠিক আছে? বাসায় নেওয়ার পর তো আসলে এগুলা কেমন কথা বলেন, আপনি তো শোরুম থেকে নিয়েছেন, দেখে নিয়েছেন। বাই the way এটা দেখেন, এই ব্ল্যাকটা ওয়াও, এটা অনেক সুন্দর একটা ব্ল্যাক। এটার দাম, এটার দাম same price.
Same
ও ওয়াও, এটার প্রাইস আসবে হচ্ছে মাত্র, এটার প্রাইস আসবে হচ্ছে মাত্র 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 অনলি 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 তিন হাজার দুশো পঞ্চাশ, তিন হাজার দুশো পঞ্চাশ। এটার সাথে ব্লাউজের অংশটা একটু দেখিয়ে দিই। আগেরটার ব্লাউজটা হচ্ছে তোমার ফুল বডিতে ওয়ার্ক ছিল, আর এই এটার কাজটা হচ্ছে এরকম সাইড বর্ডারে, আর এটার বডিটা অনেক বেশি জোস। হ্যাঁ, ওইটার আমি যেটা পরেছি ওটার ব্লাউজটা অনেক বেশি জোস, এটার বডিটা অনেক বেশি জোস। প্রাইস যাবে হচ্ছে তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা মাত্র, ফ্রম ক্লজেট বাই রাখি। দেখেন, ঠিক আছে, ক্লজেট বাই রাখির ব্ল্যাকটা আমি দেখিয়ে দিলাম। আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে তোমার teal blue. Wow, teal blue, এটা তো দেখাই দেখাইতেই হয় না, তারপরও দেখাই দিই। হ্যাঁ, তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা, তিন হাজার দুইশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাবেন আমাদের ক্লজেট বাই রাখি থেকে, ঠিক আছে। ওকে, এটা দেখেন, এটা খুব সুন্দর, খুব সুন্দর এটা। ওয়াও, ওকে, নাইস কালার। তিন হাজার দুশো পঞ্চাশ টাকায় আপনারা এই শাড়িটা পেয়ে যাবেন। ওকে, তিন হাজার দুইশো পঞ্চাশ টাকায় এই শাড়িটা পেয়ে যাবেন। দেখেন নাইস তো এটা, এটা দেখেন এই শাড়িগুলোই না ডিফারেন্ট, পরলেই অন্যরকম লাগে, একদম অন্যরকম লাগে, মানে এত ফ্যান্সি একটা আইটেম।
গ্লেজ একটা ফেসের মধ্যে চলে আসে।
প্রাইস যাবে তিন হাজার দুইশো পঞ্চাশ। এত সুন্দর লাগে এটা, সত্যি সরাসরি অনেক বেশি ভাল লাগে, অনেক ডিফারেন্ট। তিন হাজার দুইশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। কাতান দেখান, আজকে তো ক্লজেট বাই রাখি কাতান আনে নাই। এই যে প্রাইস যাবে হচ্ছে তিন হাজার দুইশো পঞ্চাশ। এই যে দেখেন, এটা হচ্ছে আমারটারই আরেকটা কালার। আমার আমি যে শাড়িটা পরেছি এটার ব্লাউজটা অনেক বেশি গর্জিয়াস, আর এখন যেটা দেখাচ্ছি এটা শাড়িটা অনেক বেশি গর্জিয়াস। দুটোর প্রাইসই সেম, যার যেই ডিজাইনটা ভাল লাগে সে সেটা নিয়ে ফেলেন। কেউ যদি শাড়ি গর্জিয়াস চান তাহলে এটা নেন, আর যদি কেউ ব্লাউজ গর্জিয়াস চান তাহলে আমার পরাটা নেন। প্রাইস চলে যাবে তিন হাজার দুশো পঞ্চাশ। কেউ আমার পেজে মেসেজ করেন না, মেসেজ করতে হবে হচ্ছে ক্লজেট বাই রাখি পেজে। প্রাইস চলে যাবে হচ্ছে তিন হাজার দুইশো পঞ্চাশ। চলো, ওয়াও, পরের শাড়িগুলোর কালারগুলো আরো সুন্দর। এটা কিন্তু সুন্দর একটা রেড, হ্যাঁ এটা কিন্তু সুন্দর একটা রেড, ঠিক আছে। ক্লজেট বাই এটা খুব সুন্দর একটা রেডের মধ্যে আছে, পুরোটাই সার্ভার স্কিন কাজ করা।
শাড়িটার গ্লেজ কি সুন্দর গ্লেজ।
হ্যাঁ, মানে অন্য ডিফারেন্ট, একদম একদম ডিফারেন্ট, সত্যি কথা। শাড়িগুলো গায়ে দেওয়ার সাথে সাথে লুকিং চেঞ্জ, সত্যি কথা। আর এটার ব্লাউজটা হচ্ছে গিয়ে তোমার সাইড বর্ডারে আছে, আর বেশি ভাল লাগতেছে না, খুব ভাল লাগতেছে, খুবই সুন্দর, খুবই সুন্দর। এবং ফাব্রিকটা তো পিওর শিফন, সো এটা আরো বেশি ভাল লাগছে। প্রাইস যাবে হচ্ছে মাত্র তিন হাজার দুইশো পঞ্চাশ। দেখেন তবে ছবি ভিডিওতে যতটুকু বোঝাতে পারছি তার থেকে এক হাজার গুণ বেশি সুন্দর হবে সরাসরি, এক হাজার গুণ, এক হাজার গুণ, অল একটাও কম হবে না, এক হাজার গুণ বেশি হবে তোমার সরাসরি। আচ্ছা, এরপরে দেখাবো গ্রিন কালার। এমন একটা কালার নাই যেই কালারটা হচ্ছে সরাসরি দেখতে পচা, এমন একটা কালার নাই, প্রত্যেকটা কালার নাইস। এটা আসবে সবুজ, ওরে বাবা রে বাবা। হ্যাঁ, এই থার্টি ফার্স্টে যারা শাড়ি পরার প্ল্যান আছে, যাদের এই থার্টি ফার্স্টে ডেটের প্ল্যান আছে, তারা কিন্তু আমরা সবাই ডার্ক একটা কালার চাই, যে আমরা থার্টি ফার্স্টের জন্য ডার্ক কালার চাই, কেউ লাইট কালার পরবো না, সব ডার্ক কালার পরবো। হ্যাঁ, সো ডার্ক কালার যেটাই বলেন, ব্লু বলেন, সি গ্রিন বলেন, পিঙ্ক বলেন, রেড বলেন, সবই কিন্তু আজকে আমাদের ডার্ক টোনই। প্রাইস যাবে হচ্ছে তিন হাজার দুইশো পঞ্চাশ, তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা কেবলমাত্র। এরপরের প্রোডাক্টটায় চলে যাই। এটার আরেকটা কালার আছে, এটা হচ্ছে সি গ্রিনের মধ্যে। এই শাড়ি একদম নতুন শাড়ি আপনাদের সামনে ওপেন করা হচ্ছে। প্রাইস যাবে তিন হাজার দুইশো পঞ্চাশ। ওয়াও ওয়াও, মারহাবা কালেকশনস, দেখেন মারহাবা কালেকশনস। প্রাইস যাবে তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা মাত্র, তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা মাত্র, ঠিক আছে। এই যে দেখেন মাশাআল্লাহ সুন্দর, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর লাগছে, প্রত্যেকটা কালার ভালো লাগছে। মাত্র তিন হাজার দুইশো পঞ্চাশ টাকায়। এগুলো আপনারা ছবির থেকে সরাসরি লাইভটা দেখে নেবেন, তাহলে আপনারা আরো বেশি ডিটেলটায় বুঝতে পারবেন। এরপরে আমি যা দেখাবো, এরপর আমরা দেখাবো, এগুলো মনে হয় ওদের কাছে একটা দুইটা করে রয়ে গেছে, এই জন্য ওরা এটা দেখেন, এই শাড়িটা খুব সুন্দর কালারটা, এটা আবার একটু হালকা টোনের মধ্যে, আজকের লাইভের হালকা টোন যাদের লাগবে, এটা সুন্দর মিরর সেটিং করা আছে, পুরোটাই তোমার সার্ভারস্কির কাজ করা আছে। আপু আপনি যে ভিডিও করতেছেন আশেপাশে দেখতেছেন কিছু বলেন, এই ভিডিওটা আপনি আপলোড করবেন, এই ভিডিওটা আপনি বুস্ট করবেন, কেমন হবে? ওকে, এটার ব্লাউজটা দেখাবো। এটার ব্লাউজটা হচ্ছে এই যে দেখেন সুন্দর একটা ব্লাউজ। এটার ব্লাউজটা হচ্ছে সুন্দর সিল্কের একটা ফ্যাব্রিকে যাবে, মাশাআল্লাহ ওয়াও, সিল্কের একটা ফ্যাব্রিকে যাবে এবং সুন্দর এখানে কাটওয়ার্কিং কাজ করা আছে, যেটা কিনা ব্লাউজ বানানোর পরে অনেক বেশি ডিফারেন্ট লাগবে। এইটার এইটার প্রাইস কত যাবে? এটার প্রাইস
দুই হাজার নয়শো আশি টাকা।
এটার প্রাইস যাবে দুই হাজার নয়শো আশি টাকা কেবলমাত্র, দুই হাজার নয়শো আশি টাকা এই শাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন ক্লজেট বাই রাখি থেকে। হ্যাঁ, ক্লজেট বাই রাখি থেকে। এটার আরো আরো একটা সুন্দর, আরো চারটা সুন্দর কালার আছে, মাত্র দুই হাজার নয়শো আশি টাকাতে পাবেন। এগুলো সব স্টক ক্লিয়ার করে দিচ্ছে ওরা। ক্লজেট বাই রাখি পেজ থেকে স্টক ক্লিয়ারেন্সে যাচ্ছে। এবং এটা না ডিফারেন্ট কেন বলেছি, কারণ হচ্ছে গিয়ে এটার ব্লাউজ পার্টটা হচ্ছে ডিফারেন্ট। হ্যাঁ, এবং এইটা তো অনেক সুন্দর, আমার মনে হয় আজকে এটার উপরে বেশি ঝোঁক খাবে পাবলিক।
এই কালারটার উপরে মানুষ বেশি ঝোঁক খাবে। হ্যাঁ, প্রাইস যাবে হচ্ছে দুই হাজার নয়শো আশি টাকা মাত্র, ফ্রম ক্লজেট বাই রাখি। এই যে এটা আসবে হচ্ছে তোমার ব্লাউজের পোর্শনটা, মাত্র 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 দুই হাজার নয়শো আশি টাকা রেঞ্জে। মাশাআল্লাহ, এই প্যাটার্নটা অনেক বেশি সুন্দর, কিন্তু ওরা কতটুকু দিতে পারবে জানি না। খুব সুন্দর একটা পিচ কালারের মধ্যে আছে, দুই হাজার নয়শো আশি রেঞ্জে। আরো কালার আছে দুই হাজার নয়শো আশির। এই যে দেখেন, এটা মাত্র দুই হাজার নয়শো আশি আপুরা, মাত্র ক্লজেট বাই রাখি পেজে মেসেজ করে দেন, দুই হাজার নয়শো আশি টাকা। আপু সাদা হবে? সাদা তো নাই, ওদের কাছে অন্য সাদা থাকতে পারে, সেটার জন্য পেজে মেসেজ করেন, লাভ লাইক then. হ্যাঁ, ওদের পেজ ভিজিট করে দেখেন, ক্লজেট বাই রাখি পেজে মেসেজ করে দেন। আচ্ছা, এইটার সাথে আবার ওরা এক কালারের ব্লাউজ দিয়েছে, এটার সাথে আবার এক কালারের তসরের ব্লাউজ দিয়েছে, আর বাকিগুলোর সাথে তোমার সিল্কের ব্লাউজ ছিল, ঠিক আছে। সো প্রাইস যাবে হচ্ছে মাত্র দু হাজার নশো আশি, ঠিক আছে, দুই হাজার নয়শো আশি টাকা। এর পরের কালারটায় যাবো, এটার ব্লাউজটা কেমন হবে দেখতে হবে। প্রাইস যাবে দুই হাজার নয়শো আশি। এটাও সিল্কের ব্লাউজ আছে, এটাও সিল্কের ব্লাউজ আছে। ওয়াও, খুব সুন্দর কালার। এটা আবার কিন্তু সবগুলো যেরকম দেখাইছি না টিল ব্লু ওই রকম না, হ্যাঁ, এটা হচ্ছে সুন্দর একটা পাউডার ব্লু টোনের।
পাউডার ব্লু কালার।
হ্যাঁ, পাউডার ব্লু টোনের প্রাইস যাবে হচ্ছে তোমার দু হাজার নশো আশি টাকা। দু হাজার নশো আশির এটাই হচ্ছে লাস্ট কালার। হ্যাঁ, এটার সাথেও সিল্কের ব্লাউজ আছে, খুব স্মার্ট লাগবে এটা যখন তুমি বানাবা, খুব স্মার্ট লাগবে। Thank you so much Finland থেকে দেখার জন্য। প্রাইস যাবে হচ্ছে দু হাজার নশো আশি। ওকে, পরের কালারটায় চলে যাই, চলো পরের কালার। এটা এবার দেখাবো সিল্কের মধ্যে, এতক্ষণ দেখিয়েছি চিননের মধ্যে বা শিফনের মধ্যে, এখন দেখাবো সিল্কের মধ্যে। ওয়াও, এটা কি সুন্দর শাড়ি। আহ চার দিন হলো একটা ড্রেস অর্ডার করেছি আপু, দিয়ে দিবে, একটু সময় দেন, ধৈর্য রাখেন। এটা দেখেন খুব সুন্দর, ওয়াও, এটা অনেক সুন্দর। আজকের লাইভের সবচেয়ে সুন্দর কোয়ালিটি ফুলের প্রোডাক্ট হলে এটাই। এটা অনেক সুন্দর, মানে আগের গুলোর চেয়ে অনেক বেশি বেস্ট এবং সুন্দর, কিন্তু ওদের কাছে কয়টা আছে জানি না। দাম যাবে কত?
তিন হাজার আটশো টাকা।
এটা তিন হাজার আটশো টাকা। দেখেন সবগুলোর চেয়ে দামটা একটু বেশিও, কারণ এটা অনেক বেশি সুন্দর। দেখেন এটা ব্লাউজটা তিন হাজার আটশো, বাট এটা কিন্তু আট নয় হাজার টাকা বিক্রি হয় বাজারে। হ্যাঁ, তিন হাজার আটশোতে প্রোভাইড করে দিব আমরা, তিন হাজার আটশোতে আমাদের ক্লজেট বাই রাখি থেকে। ওকে, এরপরে দিব হচ্ছে এরপরে দেখবো হচ্ছে তোমার ব্ল্যাক, এটাকে কি ফ্যাব্রিক বলে, একটু ক্রেপ না, জর্জেট, ক্রেপ জর্জেটের।
জি, ক্রেপ জর্জেটের মধ্যে।
এটা আছে ক্রেপ জর্জেটের মধ্যে, দেখেন এই শাড়িটা আছে ক্রেপ জর্জেটের মধ্যে, এই যে একটা ক্রেপের মধ্যে, আর পুরোটাই হচ্ছে তোমার এমব্রয়ডারি উইথ জারদোজের ওয়ার্ক, এরকম সুন্দর করা আছে। ব্ল্যাক শাড়ি, এটা এটা মারাত্মক। হ্যাঁ পারভিন আপু কেমন আছেন? এটা আসবে হচ্ছে, এটা কিন্তু এক্সক্লুসিভ শাড়ি। হ্যাঁ, এটার দাম, এটার প্রাইস ফোর থাউজেন্ড টাকা।
চার হাজার।
এটা যার লাগবে, এটার ফ্যাব্রিক, এটার কালেকশন, এটার কোয়ালিটি অনেক বেশি সুন্দর। এটার প্রাইস যাবে ফোর থাউজেন্ডে। এটা চার চার হাজার টাকায় পেয়ে যাবেন। পরার পর অনেক বেশি সুন্দর লাগবে আপুমনিরা এটা। এটার আরেকটা কালার, তুমি যে এত সুন্দর কালেকশন কোথায় পাও আপু? এটা আমার কালেকশন না, এটা হচ্ছে গিয়ে আমাদের ক্লজেট বাই রাখির কালেকশন, ঠিক আছে? ওদের পেজ আমি ট্যাগ করে দিয়েছি, ওই পেজে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলতে হবে যদি পছন্দ হয়ে যায়, ঠিক আছে? আর যদি পছন্দ নাও হয়, একটা শাড়ির পেজে কি কি আছে সেটা জানার জন্য হলেও ক্লজেট বাই রাখিতে লাভ লাইক ফলো দিয়ে দিতে হবে, ঠিক আছে? তাহলে তোমরা বুঝতে পারবা যে তোমাদের ওখানে আর কি কি কালেকশন আছে। শুধু আমার একটা লাইভই তো না, আরো অনেক রিলস ভিডিওস আপলোড হয়তো, সো ওগুলোও দেখে নিতে পারবা। যদি কোনোটা পছন্দ হয়ে যায় সেক্ষেত্রে তোমরা নিয়ে নিবা। এটার প্রাইস যাবে হচ্ছে চার হাজার টাকা। এটার প্রাইস মাত্র ফোর থাউজেন্ড টাকা আমাদের ক্লজেট বাই রাখি। ওয়াও শাড়ি, হ্যাঁ thank you so much. তো আজকের লাইভ সেশনটা এখানে শেষ। আমাদের নেক্সট লাইভ সোয়া দশটা সাড়ে দশটার সময়, সেই পর্যন্ত আমাদের সাথে থাকবা। আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই বাই।